পাহাড়ের উপর বৈশা বৈশা দেখে পাহাড়ের ফাদু দেশে, পাহাড়ের ডালে সমতলে দুইটা কুয়া। কয়টা কুয়া? দুইটা কুয়া। এই কুয়া একটা ডাকনা দেওয়ার একটা খোলা, সবাই পানি পান করাইতেছে, তাদের জীব জানোয়ার পানি নিতেছে। দুইটা মেয়ে এক সাইডে অনেকগুলা বকরি নিয়ে ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে পাহাড় দিকে নামছে, নাইমা কাছে গেছে, যাইয়া মেয়ে দুইটারে কয় যে তোমরা এখানে দাঁড়ায় রয়েছো কে? আমাদের বকরিগুলা পানি পান করাবো তো এই জন্য দাঁড়ায় রয়েছি। তোমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই? কয় আমাদের বাড়িতে পুরুষ মানুষ একজন আছে, আমাদের আব্বা, তার নাম সোয়াইব পয়গাম্বর, আমরা পয়গাম্বরের সন্তান। আমাদের আব্বা বেশি বুড়ো হয়ে গেছে, এখন আর এই কাজ কাম করতে পারে না, এই জন্য আমাদেরকে পাঠাই দিছে। প্রত্যেক দিনে আসি, মানুষের ভিড় কমলে পরে আমরা শেষে পানি পান করাই। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ের পরিচয় পাইয়া এরপরে কয়ে তাহলে ছাগলগুলো আমার দাও। নিচে সবটিরে পানি পান করে দিয়া দিছে। বাড়িতে গেছে সোয়াইব পয়গাম্বরের মেয়েরা। পয়গাম্বর সোয়াইব কয় এত তাড়াতাড়ি আজকে কেমনে আসলা? পরে ঘটনা শুনাইছে। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় এই মানুষটা যদি আমাদের বাড়িতে থাকে কাজ কাম করে তাহলে তো কষ্টটা আর তোমাদের করতে হবে না। এক কাজ করো, ওই বেটা মুসারে ডাইকানো পাঠাই দিছে। আম্মা জানরা আপনারা ভালো করে ফলো করেন, আপনারা বলছেন আপনাদের সম্পর্কে কিছু আলোচনা করার জন্য, এখনই আপনাদের উদ্দেশ্যে আলোচনা শুরু হইতেছে। আবার এখান থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ দিয়া পরে ইনশাল্লাহ আলোচনার শেষ দিকে যাব, আল্লাহ যদি তৌফিক দান করে। আমার হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ও আমার মেয়েরা, যাও মুসারে একটু তালাশ করে আনো, আমার কথা বলবা, বাড়িতে আসতে বলবা, দেখি এই লোকটা আমাদের বাড়িতে কাজ করে কিনা। এবার যাইয়া হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে সেখানেই বসা। এবার ডাক দিয়া কয়, আমাদের আব্বা যান হযরত শুআইব পয়গাম্বর আপনারা যাইতে বলছে, চলেন আমাদের সঙ্গে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েদেরকে বলা এক, তোমাদের সঙ্গে আমি যাইতে পারি, একটা শর্ত আছে, আমি আগে যাব, তোমরা পিছনে যাবা।
আমি আগে, তোমরা পিছনে। কয়ে কেন? কয়ে কেন বোঝো না, তোমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষ আগে যাওয়ান লাগে না। মেয়ে মানুষ আগে গেলে মেয়েদেরকে নজরে পড়ে, দেখা যায়, কোমর দেখা যাব। আমি অপরের মেয়ের কোমর দেখা পছন্দ করি না। সুবহানাল্লাহ বলবেন না? কি দেখা যাব? কোমর দেখা যাব, মাজা দেখা যাব, বাতাসে তোমাদের কাপড় চোপড় লাড়াছাড়া করতে পারে, এটা আমার নজরে পড়বো, গুনাহ হবে। তাহলে বুঝেন আম্মা জানদেরকে আল্লাহ পাক কি বুঝাইতেছে এখানে এই ঘটনার দ্বারা।